স্বপ্ন সঙ্গী।
কি হয়েছে?
নীরজ কিছুদিন এখানে আসতে পারবে না।
তাহলে এবার আমার কথা শুনুন, আমরা বরং কাকার কাছে গিয়ে সাহায্য নিই। যদি আমরা নীরজের থেকে সাহায্য চাইতে পারি তাহলে কাকার থেকে কেন নয়? আর এমনিতেও আমরা তো ওনার থেকে ধারই চাইছি না, কিছুদিন পরে সুদ সমেত ওনার সব টাকা আমরা ফেরত দিয়ে দেব। এটা ছাড়া আমার মনে হয় না আমাদের কাছে অন্য কোনো রাস্তা আছে এই সমস্যা থেকে বাঁচার।
আচ্ছা চলুন, আপনি এত করে যখন বলছেন তো চলুন কালকে কাকাবাবুর কাছে।
আরে প্রীতি, আয় না।
দাদা ভাই,
কেমন আছিস তুই?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ঠিক আছি। রাধে রাধে।
রাধে রাধে।
এসো, ভেতরে এসো না।
হ্যাঁ।
সূর্যকমল বসো, বস। প্রীতি,
কি হয়েছে দাদা ভাই, তোমাকে এতটা চিন্তিত লাগছে?
চিন্তিত আমি? না না প্রীতি, তেমন তো কিছুই হয়নি। আমি,
দাদা ভাই, তুমি আমার থেকে লুকোচ্ছ? কেন যেতে দিলে বৌদিমণিকে? কেন পরিস্থিতি এতটা জটিল হতে দিলে যে বৌদিমণিকে বাড়ি আর তোমাকে ছেড়ে যেতে হলো?
তুই কিছুই জানিস না প্রীতি।
আমি সব বুঝি দাদা ভাই, কিন্তু তুমি বৌদিমণির মনটাকে কেন বুঝলে না? ও তোমার রাগ অভিমান সহ্য করার পরেও শুধুমাত্র তোমার ভালোর কথাই চিন্তা করেছে দাদা ভাই। কিন্তু তুমি, তোমরা চাইলে কাউকে বলো আর না বলো, না তুমি বৌদিমণিকে ছেড়ে খুশি রয়েছ আর না বৌদিমণি।
তুই এইসবই আমাকে বলতে এসেছিস, তাই না?
সে কথাও আমি বলবো দাদা ভাই, কিন্তু আগে তুমি আমাকে বলো যে তুমি এসব কি করে হতে দিলে?
এ কথাটা তো আমিও ভাবছি বিনয় দাদা। আপনাকে এসব কিছু বলার কোনো অধিকার নেই আমার, কিন্তু রাধিকা বৌদি এখানকার সম্পর্কে আমার বৌদি, কিন্তু তার বাপের বাড়ির সম্পর্কে আমার বোন। আর এই দুটো সম্পর্কের কথা মাথায় রেখে আমি এটা বলছি, মানুষ এই পৃথিবীতে আসার পরে নিজের ইচ্ছেতেই যে সম্পর্ক করে তার মধ্যে আর্থিক, সামাজিক আর ধার্মিক এই তিন দৃষ্টি দিয়ে সবচেয়ে পবিত্র সম্পর্ক হয় স্বামী স্ত্রীর, যা একবার হয় আর 7 জন্ম পর্যন্ত পালন করতে হয়। বিনয় দাদা, আমি মানছি যে এটা সহজ নয়, একেবারেই সহজ নয়, সত্যি মুশকিলের, ভীষণ কঠিন। আর মনোমালিন্য সম্পর্কে প্রচুর আসে, ভুলও হয়, কিন্তু সেই ভুলের পরে সম্পর্ক ভেঙে দেওয়া যায় না, বরং সেই ভুল থেকে শেখা যায়, শিক্ষা নেওয়া যায়। আর তারপর মন থেকে আমাদের চেষ্টা করা উচিত যে সেই ভুল যেন দ্বিতীয়বার না করি। ব্যাস, তারপর এক পবিত্র মন নিয়ে নতুনভাবে শুরু করা যায়। বিনয় দাদা, শুধু এটুকু করলেই হয়, আর তারপর সব কিছু ঠিক হয়ে যায়।
দেখো সূর্যকমল, মা আর বাবার পরে এখন কাকা আর কাকিমাই হলেন আমাদের গুরুজন। আমাদের জীবনের সবথেকে উচ্চ স্থান ওনাদেরই। তাহলে আমি কি করে সামান্য কোনো ব্যাপারে ওনাদের কাছ থেকে উত্তর চাইতে পারি? আর সেটাও শুধু এই জন্য যে আমার স্ত্রী এরকমটা চায়? না প্রীতি, মা বাবা আমাদের এরকম সংস্কার দেয়নি। কাকা কাকিমা কখনো আমাদের খারাপ চাইতে পারেন না, ওনারা আমাদের আপনজন, ওনারা কখনো ক্ষতি করা তো অনেক দূরের ব্যাপার প্রীতি। কিন্তু রাধিকা এই সমস্ত ব্যাপার কখনো আমার কাছ থেকে শুনতেই চায়নি। ও যাকে ছাড় এসব কথা, তোমরা এখানে এসব কথা নিশ্চয়ই বলতে আসোনি। আচ্ছা, সজনী এখন কেমন আছে?
আমরা সেই ব্যাপারেই তো এখানে কথা বলতে এসেছি।
খুব ভালো করেছিস তোরা দুজন এখানে চলে এসেছিস। আমার পুরো বিশ্বাস আছে কাকা তোদের সাহায্য অবশ্যই করবেন।
আমি বলেছিলাম না আপনাকে?
আরে না না বিনয় দাদা, আমার এখনো কেমন লাগছে এভাবে কাকাবাবুর কাছ থেকে টাকা চাওয়া।
আরে না না সূর্যকমল, তুমি এরকমটা একদমই ভেবো না। কাকা ছোটবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত প্রীতি আর সুমির মধ্যে পার্থক্য করেননি। হ্যাঁ, কাকিমার স্বভাব হয়তো একটু আলাদা, কিন্তু কিন্তু এইসব ব্যাপারে দেখিস কাকা সেটাই করবেন যেটা ওনার করা উচিত। তোরা দুজন ওনার কাছে গিয়ে যা হয়েছে সব খুলে বল, আর নিঃসংকোচে ওনার কাছে সাহায্য চা। আমি এক্ষুনি তোদের ওনার কাছে নিয়ে যাচ্ছি। এখন কাকা বাড়িতেই আছে, চল। আরে চলো না। আয় প্রীতি, এসো সূর্যকমল।
রাধিকা চলে গেছে, এ বাড়ির ঝামেলাও দূর হয়েছে। কি যে নিজেকে ভাবতো কে জানে।
আরে ও তো চলে গেছে, ছাড়ো না ওর কথা।
কি ছাড়ো, ও তো যেতে যেতে তোমার ভাইপোকেও সঙ্গে নিয়ে যাওয়ার কথা ভাবছিল,
কিন্তু যায়নি তো আরও।
সেই জন্যই তো মনে দুঃখ রয়ে গেল। বিনয় যদি ওর সঙ্গে চলে যেত না, গঙ্গা স্নান করে আসতাম আমি তাহলে। কিন্তু তোমার ভাইপো কোনো কথা শুনলে তবে না। ওকে আমাদের ব্যবসা থেকে বের করে দিয়েছি, কত অপমান করেছে, কিন্তু না, এই বাড়ি থেকে নড়ার নামটুকু করে না, মাথার উপরে বসে নেচেই চলেছে সারাক্ষণ। আমার তো গা হাত পা জ্বলে যায় ওকে সামনে দেখলে।
তা তুমি কি মনে করো ওর ওই বোকা বোকা মুখটা দেখতে আমার ভালো লাগে?
তাহলে কিছু করো না। আমি তো বলছি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
আরে কিন্তু তারপরে সমাজে আমার যে বদনাম হবে সেটাকে দেখবে।
আরে বাবা, কোনো চুরির অপবাদ দিয়ে ওকে বাড়ি থেকে বের করে দাও, ব্যাস।
তুমিও না সরোজ, কিন্তু কিছু না কিছু তো আমায় করতেই হবে। ওর এখানে থাকাটা আমিও আর সহ্য করতে পারছি না।
এই বাড়ি থেকে নড়ার নামটুকু করে না, মাথার উপর বসে নেচেই চলেছে সারাক্ষণ। আমার তো গা হাত পা জ্বলে যায় ওকে সামনে দেখলে।
তা তোমার কি মনে হয় ওর ওই বোকা বোকা মুখটা দেখতে আমার খুব ভালো লাগে?
আরে বাবা, কোনো চুরির অপবাদ দিয়ে ওকে বাড়ি থেকে বের করে দাও।
ওর এখন এখানে থাকাটা আমিও আর সহ্য করতে পারছি না।
আমি এটারই যোগ্য ছিলাম প্রীতি। রাধিকা আমাকে বুঝিয়ে বুঝিয়ে হাল ছেড়ে দিয়েছে, কিন্তু আমার তো অভ্যেস হয়ে গেছে, তাই না? সমস্যার মোকাবিলা করার বদলে সেগুলো থেকে মুখ ফিরিয়ে নেওয়া, আর নিজেকে এই বলে সান্ত্বনা দাও যে সমস্যা তো নেই। আজ যদি আমি নিজের চোখে না কাকিমা আর কাকার এই রূপটা না দেখতাম, তাহলে আমি তো সারা জীবন ভুলের স্বর্গেই বাস করতাম প্রীতি। আর এটাই মেনে নিতাম যে রাধিকা শুধু শুধু ওদের ব্যাপারে সমালোচনা করে। আর যদি সত্যি কথা বলি তো প্রীতি, আমি এখনো বিশ্বাস করতে পারছি না, এটা কি সেই কাকা যে আমাকে এতটা চাইতো, এতটা ভালোবাসতো, সে হঠাৎ এতটা কি করে বদলে গেল?
মানুষ বদলে যায় বিনয় দাদা, কখনো নিজের ইচ্ছে, আর কখনো পরিস্থিতির কারণে। কিন্তু আপনার কাকা যে এইভাবে বদলে যাবে।
সেটাই তো আমি জিজ্ঞেস করতে চাই ওনাকে, যে কাকা, কাকি তো আগে থেকে এরকমই ছিল, তাই যদি উনি কোনো ভুল বলেন বা করেন তাতে আর অবাক হই না, কিন্তু তুমি কি করে এতটা বদলে গেলে?
বিনয় দাদা, খারাপ ভাববেন না, কিন্তু একটা কাজ আছে যা আপনার এক্ষুনি করা উচিত। রাধিকা বৌদির কাছে যান দাদা, ওটাই আপনার সংসার, ওনার কাছে, ওনার সাথে।
আমি জানি সূর্যকমল, কিন্তু কিন্তু এই বাড়ি থেকে যাওয়ার সময় যখন ও আমাকে ওর সঙ্গে যেতে বলল, তখন আমি ওকে একবারও আটকালাম না। আর এখন এখন কোন মুখ নিয়ে আমি যাব ওর কাছে?
আরে দাদা, আপনি যান তো আগে। উনি আপনাকে এইভাবে লজ্জা পেতে দেখলে কিছু না বলেই উনি বুঝতে পারবেন যে আপনি বুঝতে পেরেছেন, আপনি ওনার কাছে ক্ষমা চাইছেন, আর ওই মুহূর্তে আপনাকে ক্ষমা করে দেবে, কারণ ওনার খুশি আপনার মধ্যেই। আপনাকে দেখলেই উনি বুঝবেন যে আপনার খুশি ওনার মধ্যেই। বিনয় দাদা, এটাই সময়, যা হয়েছে সবকিছু ভুলে ভুলটাকে শুধরে নেওয়া। প্রথমেই অনেক সময় নষ্ট হয়েছে, এখন আর সময় নষ্ট করবেন না। যান বৌদির কাছে, তাড়াতাড়ি চলে যান এই মুহূর্তে।
হ্যাঁ দাদা ভাই, যেটা বৌদিমণির বাড়ি সেটা তোমারও। তুমি বৌদিমণির কাছে চলে যাও, চলে যাও ওর কাছে।
মা, জামাই বাবার কথা মনে পড়ছে?
না না মা, এমনি।
এমনি? তাহলে মাথা নিচু করে আছিস কেন? আমার দিকে তাকা, এবারে বল।
কি বলি মা, অনেক বলেছি। এখন তো শুধু অপেক্ষা করছি যে ঈশ্বর কবে কৃপা করবেন।
হ্যাঁ মা, সবই তো ওনার ইচ্ছে মতোই হয়। মা, আমি জানি তুইও জামাই বাবাকে ছেড়ে এখানে ভালো নেই, তুই এখানে ভালো থাকতে পারছিস না, আর ওইদিকে ও খুশিতে থাকতে পারছে না।
আমি ওকে ছেড়ে আসিনি মা, শুধু ওর থেকে একটু দূরে এসেছি।
কিন্তু মা, সমাজের সমালোচনা শোনা এতটাও সহজ ব্যাপার নয়। আর তাছাড়াও বাবা মা তো সবসময় এটাই চায় যে তার মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে খুব ভালো থাকুক।
কেমন শ্বশুর বাড়ি মা? ওই শ্বশুর বাড়ি তো মা আর বাবা চলে যাওয়ার পরেই শেষ হয়ে গেছে। ওখানে শুধু বিনয় আছে, যে শুধু কাজের লোকের মতো জীবনটা কাটাচ্ছে। ওখান থেকে বেরোতে চায়, কিন্তু কোনোভাবে ওখান থেকে বেরোতে পারছে না। না মা না, ওই বাড়িতে থেকে আমি কিচ্ছু করতে পারবো না মা, কারণ ওকে আমায় বাঁচাতে হবে। ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাব না যতক্ষণ না আমি আমার স্বামীকে ওই বাড়ির ঘোর থেকে বের করে আনতে পারি। আমি দেখছি মা।
ঠিক আছে মা।
জানেন, যখন আমি আর সুমি ছোট ছিলাম তখন একবার আমাদের মধ্যে ঝগড়া হয়েছিল।
আপনার আর সুমিদেবীর ঝগড়া?
হ্যাঁ, ও বলছিল যে ওর বাবা বেশি ভালো, আর আমি বলছিলাম যে আমার বাবা সবচেয়ে বেশি ভালো। তখন ওখানে দাদাভাই, বাবা আর কাকা চলে আসে। তখন দাদাভাই বলল যে এতে মন খারাপ করার কি আছে প্রীতি, সুমি ঠিকই তো বলছে। এটা শুনে বাবা খুব খুশি হয়েছিল আর বলল যে দেখলে আমার ছেলের মনটা কত ভালো, আমি সামনে দাঁড়িয়ে আছি তবুও তোর পক্ষ নিচ্ছে। জানেন কাকা তখন কি বলল?
কি?
বলল যে আমি তোমার থেকে যা পেয়েছি সেটাই তো আমি ওকে ফিরিয়ে দিচ্ছি দাদা। এরকম ভালোবাসা তোমার থেকেই তো শিখেছি আমি। এই রকমই ভালোবাসা ছিল বাবার কাকার মধ্যে। আর এখন সেসব কোথায় হারিয়ে গেল সূর্যকমল বাবু?